বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাকা রাস্তা, এই যে পাকা রাস্তা, একদম ফ্রেশ, একদম সুন্দর পাকা রাস্তা। এই রাস্তার পাশে কিন্তু এই যে এই জমিগুলো, তার মানে আপনার 10 বিঘা জমি ভাড়া দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই জমিতে তো কোনো ই নাই, পানি ওঠার ভয় নাই, নদীতে ভাঙারও ভয় নাই।
না না, পানি ওঠা ভয় নাই। না না, কোনো ভয় নাই,
তার মানে কেউ যদি অনেক দিনের জন্য জমি ভাড়া নিতে চায় আপনার কাছে নিতে পারবো, তাই না?
নিতে পারবো।
একদম ভালো মানের জমি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি কেউ জমি নেয় তাহলে আপনার নাম্বার তো দেওয়াই আছে, আপনার নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, নাম্বার দিয়ে আছে। হ্যাঁ, নিজস্ব নিজস্ব, সব সব কাগজপাতি করা, খারিজ করা, সব কিছু কমপ্লিট করা।
আপনার তো নিজস্ব জমি, তাই না? কাগজপাতি সব ঠিক আছে? ঠিক আছে, ওকে।
অনেকে আমাকে বারবার জিজ্ঞেস করেন, ভাই এমন কোনো জায়গা আছে যেখানে পানি ওঠে না, নদী ভাঙনের ভয় নেই, চুরি ডাকাতির ভয় নেই, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পাকা রাস্তার একদম পাশের জমি, তার উপর যদি জমির মাটি উর্বর হয়, আর 12 মাস সবজি, ধান, কলা, পেয়ারা, ভুট্টা, মরিচ, পেঁপে সবই যদি ফলানো যায় তাহলে তো কথাই নেই। আজকের ভিডিওটি ঠিক তাদের জন্যই যারা সত্যি সত্যি ভালো মানের কৃষি জমি খুঁজছেন এবং অল্প ভাড়ায় লং টাইমের জন্য জমি নিয়ে নিজস্ব খামার বাড়ি বা কৃষি প্রজেক্ট শুরু করতে চান। আজ আমরা যাচ্ছি মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ থানার কৃষ্ণপুর ইউনিয়নের বাসুদেবপুর গ্রামে, যেখানে এক ভাই তার নিজের ১০ বিঘা জমি ভাড়া দেবেন একদম পাকা রাস্তার সাথেই। চলুন পুরো জায়গাটা ঘুরে দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
কি করতেছেন এখানে?
এখানে এই যে নার্সারি মেনছি,
এই পেঁপে বাগান কার?
পেঁপে বাগান আমাকেই।
আপনারই না?
হ্যাঁ,
এখানে কি বুনছিলেন আগে?
এখানে বলছিলাম ঝিঙ্গা বলছিলাম আর নাই,
কিরকম হয়েছিল?
ভালোই হয়েছে।
লাভ হয়েছে না বড়?
হ্যাঁ, লাভ হয়েছে।
আপনাদের এদিক দিয়ে তো পানি ওঠে না, তাই না?
না, পানি ওঠে না।
তার মানে 12 মাসে ফসল ফলানো যায়।
হ্যাঁ, 12 মাসে এই যে হনার কপি বুনু।
এখন কি কফি বুনবেন না?
হ্যাঁ, এই চাষ দিয়ে কপি বুনে কালকে, এই জন্য কটা কাইটে দিলাম।
মানে কি পরিমাণ জমি আছে আপনার?
আমার জমিন আছে 20 পাখির মতো।
20 পাখি না? নিজস্ব?
এই যে কিনা সব নিজস্ব, আমার নিজস্ব।
নিজস্ব না? তার মানে ভালোই তো জমি আছে আপনাদের।
হ্যাঁ,
এই 20 পাখি জমিতে কি কি চাষ করছেন?
এখানে ওখানে বলছি ভুট্টা ধান লাগিয়ে, ধান লাগাইছিলাম, ধান কাইটা এখন ভুট্টা লাগাইছি, ভুট্টা পাইপে কপি টমেটো এই যে লাগাইছি।
মানে ধান কাট, এই পেঁপে মানে এটা কি 12 মাস ধরে নাকি?
হ্যাঁ, 12 মাসই ধরে এটা।
কতখানি বুনছেন এটা?
এটা পাখিতে নিয়েও ওই যে বাগান।
মানে 3 পাখি, আর ওইখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ক্ষেত, ওই ক্ষেত।
এই বুঝতে পারছি। আপনাদের এখানের এই যে এই সমস্ত জমি, এখানে সবাই কি নিজের জমিতে চাষ করে নাকি গিরবি?
নিজের জমিনে চাষ করে কত এই যে গিবি লাগছে, এগ্রিমেন্ট লাগছে।
গিরবি মানে আপনার
হ্যাঁ, এই যে কিনা রাখছে সব কিনা, ওই যে বড় বাড়ি
এখানে আপনার গিরবি কত করে আছে?
এখানে আছে মনে করেন 800, 900, 1000 টাকা ডিসিমেন্ট।
মানে এটা হলো মানে কি কয় এটারে, ভাড়া বলে মনে হয়, ভাড়া সিস্টেম।
খাইয়া সুদে, খাইয়া সুদে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া সিস্টেম। মনে করেন এক বছর খাইলো, খাইয়া সুদ 20,000 টাকা দিয়ে দিলাম, 15,000 টাকা দিলাম, এইভাবে।
তার মানে হুম হুম তার মানে 1 শতাংশ জমি 800 টাকা, 1000 টাকা বাৎসরিক ভাড়া।
হ্যাঁ, হ্যাঁ, 30%, 30,000 টাকা, 1000 টাকা ডিসিমেন্ট।
এই সমস্ত জায়গায় পানি ওঠে না, তাই না?
না না, পানি ওঠে না।
এখানে কি বড় মাপের জমি পাওয়া যাবো?
হ্যাঁ, পাওয়া যায়।
এই ধরেন অনেকে খামার করতে চায়, খামার করা যাবো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, করা যায়। এই আমার জমি করা হয়, ওই যে, ওই যে।
তার মানে আপনারই তো অনেক বড় মাপের জমি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই দেখা গেছে আপনার ওই অনেকেই খামার করতে চায়
আমার এই বাড়ি নিয়ে মনে করেন 300 ডিসিমিল আছে। এই বাড়ি নিয়ে, ওই বাড়ি
300 ডিসিমেল।
300 ডিসিমিল এক পলটে, আর কোনো যাওয়ার নেবো না।
তার মানে আপনি কি জমি মানে গিরবি দেন বা বাগি দেন?
আমি লাগিয়ে থুইছি মনে করেন ওই বাড়ি সরে উমরে থুইছি 70 ডিসিমিল, আর এন্দা থুইছি 6-7 পাখি, আর নিজে চাষ করি।
নিজে চাষ করেন বাদ দেন, মানে আপনার জমি অনেক, যার কারণে কিছু জমি আপনি বাগিয়ে দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে চাষ করি। হ্যাঁ হ্যাঁ, নিজে তো এত করা পারি না।
আর হুম হুম আপনাদের এই এলাকার নাম কি?
আমার এলাকার নাম বাসুদেবপুর, বাসুদেবপুর, কৃষ্ণপুর, রাজীবপুর, রাজীবপুর,
বাসুদেবপুর। এটার ইউনিয়ন কোথায়? কৃষ্ণপুর, রাজীবপুর। আর এটার থানা জেলা?
মানিকগঞ্জ, সব মানিকগঞ্জ।
থানা জেলা মানে দুটাই মানিকগঞ্জ।
হ্যাঁ,
এইখানের জমি মানে আপনার বিক্রি হয় না বড়?
বিক্রি হয়
এই যে এই সমস্ত রাস্তার পাশের যে জমিগুলো, এখানে কিরকম দাম হতে পারে?
এখানে 1 লাখ 10-20 এরকম যায় ডিসিমিল।
1,10,000-20,000 টাকা না?
হ্যাঁ, এইটা কিনছি আমি 60 করে, তার মধ্যে রাস্তায় গেছে অর্ধেকখানি, যাই গিয়ে অসুবিধা নেই, ওখানে রাস্তা তো ওর দরকার।
হুম তার মানে আপনি সবই কি মানে পিতৃসূত্রে পাইছেন নাকি কেনা জমি?
আমি কিনছি, আমি বিদেশ গেছিলাম তো, আমি 16 বছর বিদেশ করছি।
ও বুঝতে পারছি। হুম হুম আপনার নামটা কি?
লুৎফর রহমান।
লুৎফর রহমান। তার মানে এই এলাকায় আসলে আপনার যদি নামে কেউ খোঁজে তাহলে পাইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে আমার, নিয়ে যান, অসুবিধা নেই।
তার মানে আপনার ১০ বিঘা জমি ভাড়া দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই জমিতে তো কোনো ই নাই, পানি ওঠার ভয় নাই, নদীতে ভাঙারও ভয় নাই।
না না, পানি একটা ভয় নাই। না না, কোনো ভয় নাই,
তার মানে কেউ যদি অনেক দিনের জন্য জমি ভাড়া নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবো, তাই না?
নিতে পারবো।
একদম ভালো মানের জমি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি কেউ জমি নেয় তাহলে আপনার নাম্বার তো দেওয়াই আছে, আপনার নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, নাম্বার দিয়ে আছে। হ্যাঁ, নিজস্ব নিজস্ব, সব সব কাগজপাতি করা, খারিজ করা, সব কিছু কমপ্লিট করা।
আপনার তো নিজস্ব জমি, তাই না? কাগজপাতি সব ঠিক আছে? ঠিক আছে, ওকে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে পাকা রাস্তা, এই যে পাকা রাস্তা, একদম ফ্রেশ, একদম সুন্দর পাকা রাস্তা। এই রাস্তার পাশেই কিন্তু এই যে এই জমিগুলো দেখতে পাচ্ছেন। এই যে এইখানে ঝিঙ্গা বুনে দেওয়া হয়েছিল, এই ঝিঙ্গাগুলো কিন্তু শেষ হওয়ার পরেই, মানে ফলন শেষ হওয়ার পরেই আবার এখানে নতুন চাষাবাদের জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে পেঁপের বাগান, টমেটো, আবার এই যে ছোট পেঁপে গাছ বুনে দেওয়া হয়েছে। আবার এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে কত সুন্দর এই যে লাউয়ের জাংলা দেওয়া হয়েছে। আর নিচ দিয়ে আমি দেখাই, এই যে লাউ, কি পরিমাণ লাউ ধরেছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে লাউয়ের অভাব নেই। আর এই যে পাকা রাস্তা দেখা যায় একদম রাস্তার সাথে। যারা ভালো মানের জমি খুঁজছেন তারা অবশ্যই এখানে ভিজিট করে যাবেন। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই দেখুন এই পাকা রাস্তা, রাস্তার পাশে কিন্তু সম্ভবত ৮০,০০০ বা ১ লাখ টাকা শতাংশ আপনি জমি একদম কিনে বাড়ি করতে পারবেন, একদম উঁচু জায়গা। আর যদি ভাড়া নেন তাহলে যে মোবাইল নাম্বার দিয়েছি, কথা বলবেন অবশ্যই ফোন করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পেঁপে ধরেছে গাছে, মানে অনেক পেঁপে পড়ে গেছে পেকে।
পাইকারি হয়েছে কত
এখানে কতখানি জমি বুনছেন এই পেঁপে?
পেঁপে বলছি তিন পাখি।
৩ পাখির মতো না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা গাছে কি পরিমাণ পেঁপে ধরেছে,
কিন্তু দুইবার তিনবার ছিঁড়ছে।
তিনবার ছিঁড়ছে না, ছিঁড়ার পরও কত পেঁপে এখনো রয়েছে গাছে।
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ার পরে এই যে ছিঁড়বো আবার।
এই গাছগুলো মানে কতদিন বাঁচে?
এগুলো বাঁচে মনে করেন প্রায় এক বছরই যায়। এগুলো তার নষ্ট হবে না, আবার সার দিলে না, ওষুধ পানি দিলে আবার ফিরে এই যে হাজাইফো ওগুলো টিকবো।
১ বছর না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এই গাছ থেকে আবার আসবা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে আসবো।
বাহ, বুঝতে পারছি, সুন্দর।
এই সুন্দর পেঁপে আছে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পেঁপেগুলো এই যে পেকে গেছে। এই পেঁপে মানে পাকা বিক্রি করলে কি লাভ হয় না?
পাকা 30-35 টাকা কেজি যায়।
তার মানে কাঁচাই লাভ বেশি। হ্যাঁ, আর পাকা তো চলো নিয়ে আনাও কষ্ট, বুঝতে পারছি।
হ্যাঁ, কাঁচাই লাভ দেয়। হ্যাঁ, কষ্ট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেঁপে বাগান, কত পেঁপে ধরে আছে। এক একটা পেঁপে কিন্তু কয়েক কেজি করে হবে। এই দেখতে পাচ্ছেন এগুলো। আপনারা কিন্তু চাইলে এগুলো করতে পারেন। আমি ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, অযথা কিন্তু ফোন করার প্রয়োজন নেই। যারা ভালো মানের জমি চাচ্ছেন তারা অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন। দেখতে পাচ্ছেন
এই যে এই গুড়ি থেকে, এই যে গুড়ি থেকে না, গুড়ি থেকে ধরছে,
কি পরিমাণ পেঁপে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পড়ে আছে।
বহুত নষ্ট হয়ে গেছে। এই যে এই গাছটা মনে করেন এই গুড়ি থেকে ধরছে, এই গুড়ি থেকে এই যে দুইবার ছেড়েছে।
এটা কি জাতের গাছ? এটা হাইব্রিড না?
এটা হাইব্রিড, হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড সব হাইব্রিড।
বুঝতে পারছি। তার মানে এই যে এখন বুনা দিচ্ছেন কি, এই যে মানে কলা গাছ, হ্যাঁ?
এখানে এই যে কলা, কলা গাছ, হ্যাঁ
তার মানে এটি ফলন শেষ হইলেই কলা ধরা শুরু করবো।
এটা না, এটা এটা শেষ হলে আবার এই কলা গাছ উঠে। হ্যাঁ,
ভালো সুন্দর সিস্টেম হয়েছে।
12 মাসই ফসল।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে একদম গাছ পাকা একটা পেঁপে যে আমাদের খেতে দিল।
এটা পাইকারি। এই যে ওটা ভালো,
এখানকার মানুষ কিন্তু অনেক অনেক মন অনেক ভালো। আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে আদর করবে, কোনো ভয়ের কারণ নেই।
এটা না
দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আমাকে যে দুইটা পেঁপে দিল, একদম গাছ পাকা। এদিকে তো মানে চুরি ডাকাতের ভয় নাই, তাই না বন্ধুরা?
না না না, এদিকে চুরি ডাকাতি হয়
অনেকেই কিন্তু চুরি ডাকাতের ভয় পান, এখানে কিন্তু কোনো এই ধরনের চুরি ডাকাতি নাই, কারণ এখানে একদম আবাসিক এলাকা।
এদিকে।
যারা এই যে চরে বাড়ি ঘর করার চিন্তা করেন তাদের ওইখানে ভয় থাকতে পারে, কিন্তু এখানে একদম এই যে পাকা রাস্তার সাথে দেখতে পাচ্ছেন একদম পাকা রাস্তা।
হুম হুম। ওই যে ক্ষেত্রে, এই যে এই ক্ষেত্রে প্রথম টানে 60 কেজি বেচছে এই বাঁচতে।
পেঁপে না?
হ্যাঁ, আমার বড় ভাইয়ের বাড়ি ওইটা হলো আমার বাড়ি, ওই পুরান বাসা ওইটা।
বুঝতে পারছি, পুরান বাসা না? ঠিক আছে
আর রাজীবপুর আছে এক বাসা।
বন্ধুরা, এই যে পাশেই কিন্তু এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন এই যে টমেটো চাষ করেছে। এই সমস্ত জমি কিন্তু খুবই উর্বর। অনেকেই বলেন ভালো মানের জমি নেবেন, মানে ভালো মানের জমি, কোনো চিন্তা ভাবনা ছাড়া, মানে নদীতে ভাঙার ভয় নেই, পানি ওঠার ভয় নেই, একদম তাদের জন্য এই জমিগুলো। অনেক জমি আছে, অনেক, আপনি চাইলে এখানে নিতে পারেন।
হ্যাঁ, এইখানে এই যে অনেক টমেটো কিন্তু এই যে অলরেডি ধরেছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আবার পেকেওছে দেখতেছি টমেটো। এই যে এখানে কিন্তু দেখা যাইতেছে টমেটো পেকে গেছে। এই যে আপনারা কিন্তু এই সমস্ত জায়গা যা মনে চায় তাই চাষাবাদ করতে পারবেন, কারণ এখানকার মাটি অনেক ভালো, বর্ষায় পানি ওঠে না, এবং কি নদী, এখানে নদীর ধারের কাছেও নদী নেই, ভাঙার তো কোনো দূরের কথা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছে অনেক পেঁপে ধরে পচে যাচ্ছে, পচে যাচ্ছে। এই দেখেন কত পেঁপে পড়ে আছে। এই কৃষক ভাই বলল সে কিন্তু এই 60 টাকা কেজি পেঁপে বেচেছে, বিক্রি করছে। আর এখানে 12 মাস পেঁপে ধরে। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর কালার, কত সুন্দর রং এসেছে। এই যে পেঁপেগুলো ধরে পচে যাচ্ছে, কারণ এই সমস্ত পেঁপে কিন্তু কাঁচা তার চাইতে মানে পাকা তার দাম না কমই বলা চলে আর কি। এই কাঁচা তাই লাভ আছে, কারণ এখানে এগুলো নেয়া আনা ভালো, মানে কোনো সমস্যা হয় না। আর পাকা পেঁপেগুলো খুবই সেন্সিটিভভাবে নিতে আনতে হয়, যার কারণে তারা এই কষ্ট আর নিতে চায় না, যার কারণে কাঁচা পেঁপেই তারা বিক্রি করে দেয়। দেখতে পাচ্ছেন এই যে এই পেঁপেটা হয়তো অন্য জাতের। এই পাইপা গাছগুলো না, এটি আপনারই তাই না?
হুম হুম হুম।
এটি মানে কি পরিমাণ কেমনি কি লাভবান হন, মানে চাষ করেন,
এখানে মোটামুটি পাখিতে 20, 30, 40 হাজার টাকা হয়।
মানে এগুলাই খরচ কিরকম হয় এখানে?
এই না খরচ মোটামুটি এই তো চারা লাগানো হয়েছে 5টা পিস, মনে করেন মানে 18টা 20টা কেজি কাঁচা পাইপে, 10টা বেচছে, 12টা বেচছে, 15টা বেচছে, 60টাও বেচছে
হুম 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 মানে কেজি, তার মানে ভালো দাম গেছে।
কেজি। হ্যাঁ, ভালো দাম গেছে প্রথম।
মানে কতখানি বলছেন এখানে?
এখানে আছে, ওইখানে আছে 2 পাখি, এখানে আছে 1.5 পাখি, 3.5 পাখি।
হুম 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 3.5 ভাগিতে কিরকম খরচ হয়েছে আপনার?
মোটামুটি 30-40 হাজার টাকা খরচ হয়েছে।
30-40 হাজার।
হ্যাঁ,
আর বিক্রি করছেন কিরকম?
বিক্রি মোটামুটি হাজার 3 লাখ টাকার মতো হয়েছে।
3 লাখ বিক্রি করছেন, আরো তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার মানে আল্লাহ দিলে ভালো হয়েছে।
এই যে সিলভার আছে, ওই যে ওই সিরা আছে আরো না, ওই ওই যে ধলাশরী ব্রিজ আছে না, ওখানে আরো দে, আরো দে, আরো দে, সব আরো দে।
হুম হুম বুঝতে পারছি। ওইখানে কি মানে হাট বাজার বিক্রি করেন নাকি? ও, তার মানে ওইখান থেকে আরো দেয়। হ্যাঁ বুঝতে পারছি। এখন কিরকম দাম যাইতেছে বর্তমানে?
এখন 18-20 টাকা যায়।
18-20 টাকা না?
হ্যাঁ কেজি।
ঠিক আছে। তার মানে আপনাদের এলাকায় যদি কেউ আসে জমি ভাড়া নিতে বা গিরবি নিতে বা কিনতে, এটা কি পাওয়া যাবো জমি?
হুম হুম, পাওয়া যাবো।
তার মানে আপনারই অনেক জমি আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক জমি আছে।
তার মানে রাস্তার সাথে কোনো পানির ভয় নাই, কোনো ভাঙাচোরা নদী ভাঙারও ভয় নাই তাই না?
হ্যাঁ, কোনো ভয় না, না না, কোনো ভয় নাই।
তার মানে এখানে ভালো মানের জমি, যা ইচ্ছা তাই চাষাবাদ করা যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তার মানে কেউ যদি এখানে আসে অবশ্যই জমি পাওয়া যাবে। তাহলে আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাবো।
তাহলে একটু মোবাইলটা বাইর করেন, মুখস্থ নাই মনে হয় না?
না না, 747 নাম্বার গ্রামে।
বন্ধুরা, আমি এই ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই ভাইয়ের মোবাইল নাম্বারটা হলো 01786003747। আমি আবার বলছি 01786003747। আপনারা যারা জমি কিনতে বা ভাড়া নিতে বা খামার করার আশা আছে, তারা এই ভাইকে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন। আর অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। মানে এই ভাইয়ের কিন্তু নিজস্ব অনেক জমি আছে, সে নিজেই কিন্তু জমি ভাড়া দেয়। যারা চাচ্ছেন সুন্দর পরিবেশে একদম পাকা রাস্তার সাথে, নদী ভাঙার ভয় নেই, পানির ভয় নেই, একটা খামার বাড়ি করতে চাচ্ছেন, তারা কিন্তু তার সাথে যোগাযোগ করে আসতে পারেন। বিস্তারিত ভিডিওতে বলা আছে, আপনারা দেখে শুনে তারপরে বুঝে আসবেন। একদম এখানে তো কোনো চুরি ডাকাতির ভয় নাই, তাই না?
না না না, 6 টাকা দিন না।
তার মানে এখানে চুরি ডাকাতির কোনো ভয় নাই। আপনি নিজস্ব কথা জমি আছে বললেন
আমার তো 15-20 পাখি আছে।
15-20 বিঘা, তাই না? ঠিক আছে,
এক সাইডে এই যে সব আমার ওই যে।
মানে আপনি নিজে জমি ভাড়া দিয়ে রাখছেন অনেক। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বানা দিছি। ওই পাইপাকে থুইছি, ওই জন্য থুইছি, এই দোয়ালে থুইছি, উমরেও থুইছি।
ওই
জায়গাটি দেখে বুঝতেই পারছেন, এটা সত্যি একটি মানসম্মত কৃষি জমি, উঁচু, উর্বর এবং নিরাপদ, পাকা রাস্তার পাশেই। যাদের অল্প টাকায় জমি ভাড়া নিয়ে নিজস্ব খামার বাড়ি, সবজি বাগান, গরুর খামার, হাঁস মুরগি প্রজেক্ট শুরু করার স্বপ্ন আছে, তারা চাইলে এসে জায়গাটা দেখে যেতে পারেন। ভিডিওর ভিতরে জমিওয়ালার মোবাইল নাম্বার দেয়া আছে। আপনি যদি সত্যি আগ্রহী হন, লোকেশন দেখে সরাসরি চলে আসুন। মোবাইলের মাধ্যমে জমি কিন্তু কেনাবেচা হয় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শিগগিরই আরেকটি চরের বা গ্রামের গল্প নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।